নমস্কার দর্শকবৃন্দরা, আমি আশফাক B.com Sofawala থেকে আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আপনারা হয়তো দেখে বুঝেই গেছেন যে এটি কিসের ভিডিও হতে চলেছে। হ্যাঁ, এটি একটি সোফার ব্যাকের যে অ্যাডজাস্টেবল হেড হয়, সেই হেডের কিভাবে ফর্মিংটি করা হয় সেটিরই আজকে ভিডিওটি আমরা আজকে তুলে ধরেছি আপনাদের সামনে। পুরো ভিডিওটি আপনারা সকলে দেখবেন, অনুরোধ আপনাদের কাছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটি সোফার যে হেড হয়, হেডের ফর্মিং কিভাবে করলে সেইটি একটি কমফোর্টেবল হয় এবং সেই ফর্মিংটি একটি ব্যাকে মাথায় যখন হেলান দেওয়া হয় তখন কমফোর্টেবল খুবই লাগে। এছাড়া আপনাদের জানিয়ে দিই, আপনারা যদি আমাদের থেকে কোনো ধরনের সোফা বা বেড বা ডাইনিং চেয়ার টেবিল যদি তৈরি করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কারখানায় সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের কারখানা রয়েছে লেক টাউন যশোর রোডের ওপরে তেঁতুলতলায় জুডিও শপিং মলের পাশে। এছাড়া আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে গাইডেন্স করে দেবো, বা আমাদের গুগল ম্যাপে যদি আপনি সার্চ করেন B.com_Sofawala নামে, তাহলে আপনি সেখানে আমাদের পেজ পেয়ে যাবেন। এই অ্যাডজাস্টেবল হেডে কিভাবে ফর্মিংটি করা তার প্রসেসটি একটু আপনাদেরকে আমরা বর্ণনা দিয়ে বলে দিই। প্রথমত এটি একটি ছয় ইঞ্চি বা এক ইঞ্চির একটি কাঠ রয়েছে যাতে চ্যানেলটি ফিটিং রয়েছে, তার উপরে বারো এমএম এর একটি কেবি ফর্ম পেস্টিং করা হয়েছে এবং তার উপরে একটি দুই ইঞ্চি বত্রিশের ফর্ম পেস্টিং করা হয়েছে এবং নিচের দিকে একটি এক ইঞ্চি ফর্ম কিছুটা এক্সট্রা করে সাইডে নিয়ে পেস্টিং করা হয়েছে। তারপরে দুটো সাইডেই আমরা ফর্ম আঠা লাগিয়ে এটিকে মাঝ বরাবর এটিকে পুরোটি চার সাইডে পেস্টিং করে নেব।
খেলা মালদা।